আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আমাদের কিন্তু চলে এসেছে বাংলাদেশে প্রথমবারের মতো FIFAe World Cup. So এই ওয়ার্ল্ড কাপে যারা এখন রেজিস্ট্রেশন করেন নাই তাদের জন্য কিন্তু এই ভিডিওটা আজকে আমি বানিয়েছি। সো কীভাবে রেজিস্ট্রেশন করবেন তা কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। সো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ভিডিওটাতে লাইক দিয়ে দিবেন। সো চলুন আমরা শুরু করি যে আপনারা কীভাবে এই টুর্নামেন্টে রেজিস্ট্রেশন করে পার্টিসিপেট করবেন। এখানে কিন্তু মাত্র 256টা স্লট, বাট আমরা জানি যে স্লট কিন্তু আরও বাড়াবে, তাই আপনার আগে ভাগে যারা রেজিস্ট্রেশন করে ওয়েটিংয়ে থাকবেন তাদের জন্য কিন্তু রয়েছে সুবর্ণ সুযোগ। সো চলুন তাহলে আমরা শুরু করি যে কীভাবে আমরা এই টুর্নামেন্টের রেজিস্ট্রেশন করব। সো সবার আগে কী করতে হবে, সবার আগে আপনি একটা ব্রাউজারে নেবেন, ব্রাউজারে ঢুকবেন, ব্রাউজারে ঢুকে আপনারা লিখবেন ফিফা স্পেস জিজি, ঠিক আছে। ফিফা জিজি লেখার পর আপনারা দেখতে পারবেন প্রথমেই কিন্তু ফিফা জিজির অফিসিয়াল ওয়েবসাইটটা এসে গেছে, ঠিক আছে। এই ওয়েবসাইটে ঢুকবেন, ঢোকার পর এখান থেকে যত কিছু আছে আপনারা I am okay with that দিয়ে দিবেন। তারপর ওই যে কোনায় দেখেন 3 ডটে চাপ দিয়ে সাইন আপে ক্লিক করবেন গাইস, ঠিক আছে। সাইন আপে একটা চাপ দিবেন, সাইন আপে চাপ দিলে দাঁড়ান দেখাচ্ছি এখানে কি আসে, একটু অপেক্ষা করুন। এখানে আবারও I am okay with that দিবেন, তারপর সাইন আপে চাপ দিবেন। সাইন আপে চাপ দেওয়ার পর আপনি এখানে আপনার যে কোনো একটা নাম নিয়ে দিয়ে দিবেন। যেমন আমি আমার আরেকটা নাম নিয়ে আমি দেখাচ্ছি, যেমন আমি আমার ছোটো ভাইয়ের নাম নিয়ে দেখাই, এমডি তালহা, ওকে তালহা, জেন্ডার দিলাম মেল, আর এই mogone7462@gmail.com guys, ওকে ঠিক আছে। আমরা এইটা একটু দেখাচ্ছি। তারপর আমি যে কোনো একটা তারিখ দিয়ে দিলাম, ঠিক আছে। যেমন আমি এখানে একটা তারিখ দিয়ে দিলাম, বা এটা হবে না, এটা ইয়া দিবেন আর কি, কি বলে আপনি 18 বছর উপরে যেন হয়, নইলে কিন্তু আপনার লিগ্যাল গার্ডিয়ানের অ্যাপ্রুভ ছাড়া আপনি এটা খুলতে পারবেন না। অবশ্যই দেখবেন যে আপনার 18 বছরের উপর যেন হয় আর কি, ঠিক আছে। সো 18 বছরের উপর যেন আপনার এইটা থাকে আর কি বয়সে হিসাব কইরা। সো এইখানে আমি দাঁড়ান, এইখানে আমি কিন্তু দেখতে পাচ্ছি এখন আমার পাসওয়ার্ড দিতে হবে গাইস। সো পাসওয়ার্ড আমি কি দিব, যেমন আমি দিলাম FIFA 1234, ওকে FIFA 1234, ওকে এইটা দিলাম। ওকে ক্রিয়েট অ্যাকাউন্ট আমি চাপ দিলাম, দেখি আমার কিন্তু একটা কোড গেছে, ঠিক আছে। এই কোডটা কিন্তু আপনি আপনার জিমেইলে পাবেন। জিমেইলে যদি আপনি মেইন ইয়েতে না পান তাহলে কিন্তু আপনি স্প্যাম বক্সে পাবেন, ঠিক আছে। স্প্যাম বক্সেও কিন্তু এর মাঝে মাঝে যেয়ে থাকে, ঠিক আছে। তো আমার কোড হলো 69, তারপর 4272, ঠিক আছে। এই তারপর ভেরিফাই মাই কোডে চাপ দিবেন। ভেরিফাই মাই কোডে চাপ দেওয়ার পরে আপনি এখানে দেখুন, আর আপনি যে ডেট অফ বার্থ এবং আপনার যে নাম ওইটা কিন্তু আপনার একদম ইয়ার সাথে মিল থাকতে হবে, কি বলে আপনার মানে এনআইডি কার্ডের সাথে মিল থাকতে হবে। এনআইডি কার্ডের সাথে মিল না থাকলে তাহলে কিন্তু আপনি ঝামেলায় পড়ে যাবেন। পরবর্তীতে আপনি কী গেমের প্রোফাইল খুলতে চান, যেমন এই ফুটবলের আমি খুলতে চাই, ক্রিয়েট প্রোফাইল, ডিসপ্লে নেম, এইটা কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস আর কি। এই ডিসপ্লে নেমে আপনার ইন গেমস ইউজার নেম যেটা আছে না, একদম সেম টু সেম গাইস ওইটা দিবেন, ঠিক আছে। যেমন এই দিলাম, ওর হইলো এমডি, তারপরে এইরকম দেওয়া তালহা, ঠিক আছে।
তালহা, একদম সেম টু সেম দিবেন গাইস, ঠিক আছে, একদম সেম টু সেম দিবেন। কান্ট্রি হলো বাংলাদেশ, বাংলাদেশ কোথায়? বাংলাদেশ গাইস, ঠিক আছে, এই কান্ট্রি বাংলাদেশ দিবেন, ওকে, কন্টিনিউ দিবেন, এক্সপ্লোর ড্যাশবোর্ড, ওকে, আপনার কিন্তু গাইস হয়ে গেছে, ঠিক আছে। তাহলে আপনার কিন্তু এখন কি অ্যাকাউন্ট ডান। এখন আপনি রেজিস্ট্রেশন করবেন কিভাবে, এই রেজিস্ট্রেশনটা আমি দেখাচ্ছি। এই দেখেন একদম নিচে আসলে একটু দেখেন, একটু নিচে আসলে এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন ওপেন লেখা আছে, এইটা আপনি চাপ দিবেন। এইটা চাপ দেওয়ার পরে আপনি এই যে অ্যাকসেপ্ট করবেন, অ্যাকসেপ্ট করে রেজিস্টার্ডে ক্লিক করবেন। ওকে, দেখেন আপনার কিন্তু রেজিস্টার্ড লেখা এসে গেছে গাইস, দেখলেন রেজিস্টার্ড কিন্তু আপনার লেখা মানে রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন আপনি দেখেন, আপনি যদি এনাদের ইয়েতে যাইতে চান, কি বলে মানে ডিসকর্ড গ্রুপে যাইতে চান, ডিসকর্ড চ্যাটে, তাহলে এখানে একটা চাপ দিবেন। দেখেন আমার কিন্তু অলরেডি ডিসকর্ডে নিয়ে গেছে। এখানে কিন্তু সাপোর্ট চ্যাট আছে, এখানে সাপোর্ট চ্যাটে কিন্তু আপনি কথা বলতে পারবেন যে কোনো বিষয়ে। দেখুন আপনি কোনো কিছু যদি জানার থাকে এখানে কিন্তু আপনি যদি ইয়া করেন, এখানে লেখেন, তাইলে কিন্তু তারা ইনস্ট্যান্ট আপনাকে বটের মাধ্যমে হোক, তাদের কিন্তু সাপোর্টের অনেক প্লেয়ার অ্যাক্টিভ আছে, ঠিক আছে। এই দেখেন আপনার ইন গেম ডিসপ্লে নেম কি, নেম এটা কি একদম সেম, এটা কিন্তু একটা জরুরি জিনিস। আপনারা যারা স্লট পাইছেন আর কি, 5 থেকে 100-র ভিতর আছেন, তাদের জন্য কিন্তু এটা একদম মানে কি বলে মাস্ট বি এইটা থাকতে হবে, তাছাড়া কিন্তু আপনারা খেলতে পারবেন না। এখন আর একটা জিনিস আছে ভাই, কোনামি আইডির বিষয়ে একটা দেখছিলাম অনেকে মানে ই করতেছে ভাই, কোনামি আইডি দিতে হবে কোনটা। আপনি দেখেন কোনামি আইডি কখন কোথায় দিবেন, সেটিংয়ে চাপ দিবেন, সেটিংয়ে চাপ দিয়ে দেখেন এখানে কিন্তু কোনামি আইডি দেওয়ার অপশন আছে গাইস, ঠিক আছে। এটা আপনি আপনার কোনামির ওয়েবসাইটে যাবেন, আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু অপেক্ষা করেন। কোনামি আইডির বিষয়টা এনাদের কিন্তু এই দেখেন কোনামি আইডি এক্সাম্পল দেখছেন, এই কোনামি আইডি কোথায় দেখছেন, আমি একটু রোটেট করি ফোনটা, দাঁড়ান, এই দেখুন, এই দেখেন কোনামি আইডির বিষয়টা দেখেন, কোনামি আইডিতে ওয়েবসাইট লগ ইন করে কোনামি আইডি এই যে মার্ক করে লেখা দেখছেন, এখানে কিন্তু অবশ্যই আপনার এই কোনামি আইডির এইটা দিবেন। এখন আশা করি সব কিছু হয়ে গেছে। এখন এই ম্যাচটা কিভাবে কি হবে এই বিষয়ে আমরা একটা কথা বলি, ঠিক আছে। যেমন আপনি যদি বাংলাদেশ ফুটবল ফেডারেশনে যান, তাইলে আপনি এখানে দেখতে পাবেন যে এটা কোন ফরম্যাটে খেলা হবে। দেখুন রেজিস্ট্রেশন লিঙ্ক কিন্তু দিয়ে দিছে, তাই আপনাদের কিন্তু রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়ে যে করতে হবে এটা কোনো ম্যাটার না, রেজিস্ট্রেশন লিঙ্ক ছাড়াও কিন্তু আপনারা করতে পারবেন। তারপর আমি আপনাদেরকে রেজিস্ট্রেশন লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে দিব। দেখুন এখানে কোন ফরম্যাটে খেলা হবে, দাঁড়ান একটু দেখছি এই কোন ফরম্যাটে খেলা হবে। দেখুন এটা হইলো কনসোলের জন্য, এইটা হলো মোবাইলের জন্য। মনে করেন আপনারা যারা রেজিস্ট্রেশন করবেন তাদের ভিতর থেকে যতজন রেজিস্ট্রেশন করছে 256 জন প্লেয়ারের ভিতর থেকে মনে করেন 32 জন যাবে। 32 জনের সাথে যারা 5 থেকে 100-র ভিতর ছিল এই 96 জন প্লাস 32 জন 128 জনের খেলা হবে। 128 জন থেকে মাত্র 4 জন নিবে, আর 1 থেকে 4th যারা হয়েছে সেই 4 জন যাবে। তো 4 4 8 জন যাবে এখান থেকে টপ 8-এ, সেখান থেকে গ্র্যান্ড ফাইনালে মাত্র 2 জন যাবে। এখন বুঝতে পারছেন যে খেলাটা কিভাবে হবে, আশা করি বুঝতে পারছেন। আর কোনো কিছু যদি না বুঝে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর আবার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।